এটা কি?
Happy birthday, Mama.
কোনটা তোমার? এইটা নাকি ওল? Thank you. আমার বাবা মারা গেছিল, মানে ওই এক দেড় মাসের মধ্যেই বাবা মারা গেছিল, মানে সেই স্মৃতিটা পুরো মনে পড়ছে। বাবা যদিও বা যায়নি। সাড়ে ছটার ট্রেন ঢুকছে সাড়ে নটায়। কি পার হয়েছিল?
আরে বিদ্যাসাগর নদী পার হয়েছিল না, সেই নদীটা এটা বলে।
এই যে আমরা নেমে গেছি, জুতোর মধ্যে বালি ঢুকে গেছে না মা? হ্যাঁ। আর এই যে আমাদেরটা হলো হোটেল জিসি। চলো রুমের ভিউটা একটু তোমাদের দেখিয়ে দিই। জুতোটা হলো না, খাবার চলে এসছে। শনি এসো। এটা কি?
Happy birthday, Mama.
কোনটা তোমার? এইটা নাকি ওল? Thank you and thank you.
আবার বলে দাও, আবার বলে দাও আজকে কি
সকাল সকাল
Birthday, My
car.
thank you mamma. চলো খুলে দেখাই কটা বাজে দেখো সকাল। যদিও বা আমি জানি, তো তোমাদেরকে একটু দেখাই কিভাবে প্যাক করেছে। তো সেদিন আমরা কিনেছিলাম, আমার বার্থডে জন্য দিয়েছে আমাকে। কে এটা কে দিয়েছে?
আমি আমি
তুমি না পাপা? তেন তেনান, এ দেখো, সেদিন তো তোমাদেরকে আগে তো দেখাইনি, কাছ থেকেই দেখো। ঠিক আছে, অত কাছ থেকে দেখো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, তাই না মাম্মা? এটা হলো একটা ব্রেসলেট, দেখো এখন আর পরে দেখালাম না, তুমি পরবা? এটা এটা এর সাথে পরলে মানাবে না মামা। Hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। এখন আমরা দেখো সবাই রেডি, আমাদের লাগেজও রেডি। কোথায় যাচ্ছি আমরা?
পরে বাকিটা পরে, চলো।
বেরোচ্ছি, বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো, তবে আগে এখন বেরিয়ে পড়ি, লেট হয়ে লেট হয়ে যাচ্ছে। সুহানি বাবাই ঘরে তালা দিচ্ছে। এই একটা লাগেজ আর এই একটা। চলো চলো মাম, চলো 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 চলো। আমরা বাড়ি থেকে বেরিয়ে এই যে সোনারপুর স্টেশন চলে এলাম। ট্রেন ধরবো, ট্রেনে করে যাব কোথায় মাম্মা? শিয়ালদা, তাই তো? তারপর শিয়ালদা থেকে হাওড়া যাব। এই যে বাবাই দুটো ব্যাগ নিয়ে যাচ্ছে। এটা হলো আমাদের সোনারপুর থেকে ফার্স্ট ট্রেন, চারটে চল্লিশে ছাড়ে। আমরা সেটাই এখন ধরে। চারিদিকে দেখেছো মাম্মা? এই দেখো এখানে কোনো রিক্সা টিক্সা কিচ্ছু নেই। এই যে শিয়ালদা, চলো চলো সরে এসো, বেরোতে দাও, বেরোতে দাও। কি আর কি মারছে, একটু আগে ঘুম থেকে উঠছিল না, ব্রাশ করতে গিয়ে কান্নাকাটি। আবার দেখো এখন ইয়ার কি বাহার দেখো। হ্যাঁ দেখো এই কচ্ছপ ঘুমাচ্ছে, মাম্মা টাটেল ঘুমাচ্ছে। ট্রেনটা এখন পার্ক সার্কাস থেকে শিয়ালদা ঢুকছে। এই যে ট্রেন এসে দাঁড়ালো শিয়ালদায়, আমরা এখন নামছি। ট্রলি আমি নামাবো? ট্রলি তুমি নামাবে? এই দেখো শিয়ালদায় দেখেছিস কত লোক দেখেছিস এবার এখানে? দেখ সকাল সকাল লোকের বাহার দেখ। আজকে আর শিয়ালদায় মানে সাউথ থেকে নর্থে যাব না, আজকে সাউথ থেকে একদম বাইরে যাব, কারণ আমরা এখান থেকে হাওড়া স্টেশন যাব, ওখান থেকে আমাদের ট্রেন। এই দেখো, হ্যাঁ এবার তো অনেকটা দিক যেতে হবে, অনেকক্ষণ লাগবে মা। অনেক দিন পর এই দিকটায় যাচ্ছি, মানে এদিকটা অনেক কিছু হয়েও গেছে। দেখো মাম্মা, বাজার কলকাতা আছে এর ভিতরে, ওই যে না এই দিকটায় তো সচরাচর আসা হয় না। আগে যেখানে সপ্তাহে চার দিন আসতাম শিয়ালদা, এখন সেখানে মাসেও হয় না। এই দেখো আমরা চলে এসেছি শিয়ালদা।
এখানে এসে সেই আব্বা যখন বেঁচে ছিল দীঘা গেছিলাম, পুরো সেই কথাটা মনে পড়ে গেল আমার।
আমারও নেমে মনে পড়ে।
মানে পুরো এখানটা এলাম আর পুরোটা মনে পড়ে গেল যে আব্বা বাড়ি ছিল আর আমরা সবাই দীঘা গেছিলাম। সবাই মানে সবাই। বলো বলো কোথায় যাচ্ছে এবার? জোরে বলো, শুনতে পাচ্ছে না। দীঘা। তো তো আমরা দীঘা যাবো বলে বেরিয়ে পড়েছি। সাড়ে ছটার ট্রেন। সকালবেলায় বাবার ফোনে একটা এস এম এস এলো যে ট্রেন ডিলে হয়ে নটা হয়েছে। তো আমরা দুজনে তো বিশ্বাস করছি না, আচ্ছা চলো তাও যাই আমরা, দেখা যায় যদি হয়তো ওটা ভুল করেও আসতে পারে। কিন্তু এখন এখানে এসে দেখছি সত্যি সত্যি নটা, সাড়ে ছটার ট্রেন নটা, আর এখন ছটা বাজে, মানে নটা পর্যন্ত আমাদেরকে বসে থাকতে হবে। ভাবো। ও সুহানি একটু ঘুমিয়ে নাও। কতদিন পর আমরা দীঘা যাচ্ছি, তাই না? পুরো হাওড়া স্টেশনের ওই মুখটাতে ঢুকলাম। আর বেসিক্যালি এই যে জায়গাটায় আমি বসে আছি, এই জায়গাটা আসার পরে পুরো মনে পড়লো দু হাজার একুশ সালে এরকম ফেব্রুয়ারি মার্চের দিকে, মার্চ মাসের দিকে আমার বাপের বাড়ির আমরা সবাই দীঘা গেছিলাম। পুরো এরকম এই ট্রেনটাতেই পুরো সকাল সকাল আমরা এসেছিলাম। এখানে এসে ট্রেন ধরে দীঘা গেছিলাম। শুধুমাত্র আমার বাবা যায়নি, বাবা একা বাড়ি ছিল। তো সেই সেই মার্চেরই, মানে ওই একুশ সালের মার্চ, এপ্রিল, মে, মে মাসে আমার বাবা মারা গেছিলো। মানে ওই এক দেড় মাসের মধ্যেই বাবা মারা গেছিলো। মানে সেই স্মৃতিটা পুরো মনে পড়ছে। বাবা যদিও বা যায়নি, কিন্তু আমরা সবাই যেহেতু যাচ্ছিলাম মনে হচ্ছিল যে বাড়ি আছে বাড়ি আছে, পুরো মনে পড়ে গেল জিনিসটা। যাই হোক, কিছু তো করার নেই, ট্রেন লেট থাকলে এখন আমরা ওয়েট করব দীঘা যখন যাব, তাই না মাম্মা? এখন ওয়েট করতে হবে।
আমি সারা রাত ঘুমাইনি, ঘুম হয় বলো? সাড়ে চারটের ট্রেন ধরবো বলে আমার ঘুম আসছিলই না। সুহানি আর বাবাই একটু ঘুমিয়েছে, আর মেয়েরও শরীর খারাপ ছিল, মনে হচ্ছে যদি জ্বর আসে জ্বর আসে। ঠিক আছে, খাবে কিছু? হ্যাঁ, বিস্কুট টিস্কুট খাবে? আমাদের ট্রেনটা তো আজকে লেট আছে, তো এখনও দেয়নি, প্ল্যাটফর্ম নাম্বার দেয়নি। সাড়ে ছটার ট্রেন নটায় ছাড়ছে। আমরা এতক্ষণ ওয়েটিং রুমে বসেছিলাম, তো এখন বাজে আটটা সাঁইত্রিশ, এখনও ট্রেন দেয়নি, মানে প্ল্যাটফর্ম নাম্বারটা দেয়নি। দেখো প্রায় আড়াই ঘন্টা লেট ট্রেন। ওই লাইনে সব জায়গাতেই কাজ হচ্ছে বলে লেট হয়েছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখা, দেখো পাখাগুলো দেখো কি সুন্দর, কত বড় বড় দেখো। শিয়ালদা স্টেশনেও আছে, কিন্তু এতগুলো ব্লেড নয়। সব দীঘা যাওয়ার লোক দাঁড়িয়ে আছে। ন্যাচারালি এই উনিশ আর কুড়ি নম্বর প্ল্যাটফর্মের মধ্যেই দেয়, যে কবার গেছি তো ওই জন্যই সব এখানেই দাঁড়িয়ে আছে। নটা বেজে গেছে, নটায় শিডিউল টাইম ছিল, মানে তাম্রলিপ্ত এক্সপ্রেসে। মানুষ দেখো কিভাবে যাচ্ছে, সবে দিয়েছে কিন্তু এখনো ট্রেন ঢোকেনি প্ল্যাটফর্মে। উনিশে দিয়েছে। ভাই একটু ভিডিও করো। সাড়ে ছটার ট্রেন ঢুকছে সাড়ে নটায়। এই যে কান্ডারি এক্সপ্রেস, তাম্রলিপ্ত। কান্ডারি এক্সপ্রেসটা কেন লেখা?
এটাই চারবার যাতায়াত করে।
চারবার যাতায়াত করে, মানে আমরা যাব আবার আসবে, আবার যাবে আবার আসবে। ট্রেন ছাড়লো পুরো দশটাতে, আমরা উঠলাম। আমাদের সিট তিনজনের তিন জায়গায়, তবে ট্রেনটা ফাঁকা আছে এই সিটগুলো, ওই জন্য এখানে বসে আছি।
তুমি এখানটা চলে এসো,
না না ওখানে ওর সাথে খাওয়াও না।
আমি পরে প্লেন এই ব্রেড ভালো লাগে না।
হ্যাঁ তাহলে একটাই নাও, আর কি আছে?
চিকেন পকোড়া, পনির পকোড়া, চাউমিন।
সিটটা পুরো গরম করে দিয়েছে। ওখানে একটা সিট, ওখানে একটা সিট, আর আমি যেখানে বসে আছি সেখানে একটা সিট, যেহেতু ওয়েটিং এ ছিল, তাই না?
আমি দিয়ে দিচ্ছি হাতটা স্যানিটাইজার।
দেড়টা বেজে যাবে হোটেলে ঢুকতে।
হ্যাঁ, আগে যখন এ ছোট ছিল তখন ট্রেনে উঠে আগে বাবাই মানে খাওয়াটা স্টার্ট করতো, আর এখন আমার মেয়ে করে। অমলেটটা কোথায়? আমাকে একটু স্যানিটাইজার দে, দাও স্যানিটাইজার। হ্যাঁ দাও, দেখি তাকা আমার দিকে। আর এই যে স্যার বসে তাকিয়ে আছে, ওনাকে এটা খাবে না কেন? চপ খাবে? চপ, মেচেদার চপ খাবে?
হ্যাপি বার্থডে। খুশি?
খুশি? অবশ্যই খুশি। আমার দীঘা যতবার নিয়ে যাবে আমি ততবারই খুশি, রোজ নিয়ে গেলেও আমি খুশি। ছাড়ো না। হ্যাঁ ভাই খাবে না? বলছি মেচেদার চপ খাবে? মেচেদার চপ, ওই জন্য ওয়েট করছো? তাহলে তলায় তো অমলেট আছে, ব্রেড তো এরকমই।
ব্রেডে দেখো কিচ্ছু নেই।
ট্রেন ছুটছে দেখো, এত দেরি করে এসে ছুটছে। আর সুহানি সেই ওই সিটে চলে গেছে। এ সুহানি, এইদিকে এইদিকে তাকা তাকা। ওখানে একটা বাচ্চাকে ওর সাথে যুক্ত হয়ে গেছে, আর বাবাই এখানে বসে আছে। চলে এসছে চপ, নাও একটা করে নাও, মোচা নাও, ডিমের চপ। আরে মেচে দা। হ্যাঁ, দুজন দুটো ডিমের চপ নিয়েছি। দীঘায় যাওয়ার সময় ট্রেনে উঠে যদি এরকম চপ না খাও মিস করবে। আমরা পৌঁছে গেছি কোলাঘাট তো বাবাই। যখন বাই রোড যাই ওই ওপরটা দিয়ে ওই দিক দিয়ে যায় না, ব্রিজের ওই পারটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সেই বিদ্যাসাগর, বিদ্যাসাগর যে
ট্রেন যাচ্ছে। আচ্ছা দেখো, হ্যাঁ দেখো ওইদিকেও একটা লোকাল ট্রেন যাচ্ছে।
বিদ্যাসাগর সেই যেটা সাঁতরে পার হয়েছিল সেই নদী এটা।
কি পার হয়েছিল?
আরে বিদ্যাসাগর নদী পার হয়েছিল না, সেই নদীটা এটা বলে সাঁতরে পার হয়েছিল।
সাঁতরে পার হয়েছিল।
ওইখানটা লেখা থাকবে একটা জায়গায়।
এবার বলো কাশফুলের গল্পটা।
বলছি শীতকাল না, দুর্গাপূজা চলে গেল, এখন কাশফুল ফুটেছে, সেটাই বলছি।
চারিদিকে কাশফুল শুধু দেখছি।
মানে শীতকাল সবে পড়ে পড়ছে আর কাশফুল, শরৎ সবে এসেছে, দুর্গাপূজা হয়ে গেছে।
আমরা দুজন দুটো করে চপ খেলাম, খেয়ে বসে আছি। তার আগে ডিম পাউরুটিও খেয়েছি। ডিম পাউরুটি না, ওটা কি অমলেট আর বাটার টোস্ট।
ব্রেড না, বলছে ব্রেড বাটার অমলেট।
ট্রেনে উঠলেই কি করছো কথা বলতে দে।
ওরকম করে না মা।
একদিন মেরেছিলাম মনে আছে এই চিমটি কাটার জন্য, মনে আছে?
বলো কি বলতে চাও?
জ্বালাচ্ছে, ভীষণ জ্বালাচ্ছে, এক সেকেন্ড চুপ থাকছে না।
গিয়ে কতক্ষণ ঘুমাবে? কতক্ষণ
কতক্ষণ ঘুমিয়েছি আমি,
না ঘুমাবে কতক্ষণ গিয়ে?
বেরোবোই না। দেখো না কি করছে, করো না, চোখটা দিয়ে নামাও হাতটা। কি হলো?
তুমি বললে তাই হলো। দীঘা যাওয়া, দীঘা আসা হলো।
এখনো আমরা ঢুকিনি, তবে ওর মধ্যে এসিতে আর বসা যাচ্ছে না, বাইরে চলে এসেছি। সুহানি, এটা কি ট্রেনের টয়লেটের সামনে না ট্রেনের গেটের সামনে? এই যে আমরা নেমে গেছি। জুতোর মধ্যে বালি ঢুকে গেছে না মা? হ্যাঁ, আমার হাতটা ধরো মাম্মা। ভিড়ও দেখো।
তাকে নামিয়ে দিতে হলো কেন? হ্যাঁ, তাকে নামিয়ে দিতে হলো কেন?
হ্যাঁ, কাকে আবার এরা উঠে আবার যাবে হাওড়া। কেমন ভিড় দেখো। সকাল থেকে তো ধরো ট্রেন নেই, এই ট্রেনটা তো সাড়ে দশটায় নামার কথা, তারপর ট্রেনটা এবার সাড়ে দশটায় হাওড়া যায়, আবার হাওড়া থেকে আবার দুটো কততে, দুটো পঁচিশে আবার কান্ডারি এক্সপ্রেস হয়ে ফেরে, আবার দীঘা আসে, তারপর আবার পাঁচটার দিকে এটাই আবার হাওড়া যায়। আজকে পুরো ঘেটে গেছে। ভিড় দেখেছো কেমন?
এটা চেয়ার কারের ভিড়, সামনে তো জেনারেলও আছে। বাবা এত স্পিডে হাঁটছে, আমরা পুরো শেষ মাথা থেকে এলাম, একদম শেষ মাথা থেকে পৌঁছে গেলাম আমরা, তাই না মাম্মা? Let's go Digha না, দীঘা পৌঁছে গেছি। হুম নয় দাঁড়াও, আমরা উঠে পড়লাম টোটোয়, টোটো করে এখন যাচ্ছি। ভাল লাগছে, চেনা জায়গা, তাই তো? ও ম্যাডাম, দীঘা নেমেই কাশি শুরু করে দিয়েছে আবার বাবাই। চেনা জানা জায়গায় ঘুরতে যেতে কি ভালো লাগে না? আমার ভালো লাগে খুবই। আবার চুল মুখে দিচ্ছ কেন মাম্মাম? মাম্মাম জানি এটা জাহাজ বাড়ি, এখানে ঢুকেই কেমন এই জায়গাটা থেকে সমুদ্র সমুদ্র মনে হচ্ছে। তো এই যে সিগনেট সি ভিউ, এখানটায় আমরা একবার ছিলাম, তখন আমার মেয়ে খুব ছোট্ট ছিল না, আট ন মাস, আট ন মাস বয়স ছিল মেয়ের।
প্রথমবার করোনার পরে এসেছিল।
তারপরে এই যে আমাদেরটা হলো হোটেল জিসি, আর এই দিকটা সমুদ্র।
এখান দিয়ে শর্টে শর্ট সি বিচ যাওয়া যায় ওই গলিটা।
চলো দেখবে তো রুম টুমগুলো দেখাবো তোমাদের।
এই যে পার্ক।
এখন ভেতরে ঢুকে বসেছি, হোটেল তো বুক করাই ছিল, বাবা এখানে চেকিংটা করছে, অনলাইন বুক করা। আমাদেরকে একটা করে এরকম জলের বোতল দিল। সুহানি আবার শুরু করেছে দুষ্টুমি, সারা ট্রেন দুষ্টুমি করতে করতে এসছে। সরে এইদিকে, এখানে ওখানে হাত দেবে না, চলে এসো আগে। হ্যাঁ টাকা। চলো রুমের ভিউটা একটু তোমাদের দেখিয়ে দিই। জুতোটা হলো না অনু? সুহানি তো এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে অলরেডি। সুহানি দাঁড়াও, দেখতে পাচ্ছ তুমি যেটা বলছো অভয়গামা রেট কত আর এর রেট কত? রেটটা রেটিংটা দেখতে হবে না, রেটিং বলতে রুমের রেটের কথা বলছি। চলো এই সাইডটা একটা, এই দেখো, ঠিক আছে, ওই রাস্তাটা দিয়ে সোজা গেলেই সমুদ্র। চলো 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 চলো। তুমি যখন ছোট ছিলে এর একটার একটার পরে হোটেল সিগনেটে আমরা এসেছিলাম। এই সামনে পার্কটা আছে, কিন্তু পার্কে দোলনা ফোলনা কিছুই তো নাই মা, শুধু এমনি বসার।
হ্যাঁ বসবো, তাতে কি হয়েছে, চলো ওভারঅল রুমটা তোমাদের দেখিয়ে দিই। এখানে একটা ওয়ার্ড্রপ আছে ড্রেস রাখার জন্য। এখানে যেরকম থাকে ইলেকট্রিক কেটেল, গ্লাস, জল, চা, কফি। এখানে একটা মিনি ফ্রিজ আছে। একটু ভালো রুম নিলে দীঘায় এসে মিনি ফ্রিজ থাকে, তাই না বাবাই? আচ্ছা, এখানে টিভি আছে। সুহানি খুলছো কেন? টাকা এক্সাইটেড আমার মেয়ে ভীষণ। কি করছো তুমি?
ধুলো,
তোমার কি ধুলো তো?
ওই জন্য ঠান্ডা লাগছে না, এই যে কয়েল জ্যাম হয়ে গেছে না।
চলো ওয়াশরুমটা দেখিয়ে দিই।
এখন দেখো ঠিক হবে।
ওয়াশরুমটা মোটামুটি বড় সড়ো, এখানে যেরকম সব কিছু থাকে, ব্রাশ, হেয়ার অয়েল নাকি এটা, হেয়ার কেয়ার, সোপ, এগুলোই আছে। চলো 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 চলো। রুমে ঢুকে আগে মেয়েকে স্নান করিয়ে দিলাম, পুরো চুলটা ভিজিয়ে। আর আমি চুলটা ভেজাইনি কারণ আমি গতকাল শ্যাম্পু করেছিলাম, তো এই যে রৌদ্রে ওকে একটু বসালাম চুলটা ভেজা বলে, একটু হালকা হালকা শোকাক। এখান দিয়ে বসে বসে এই যে টিভি দেখছে, দেখো সিস্টেম করেছে। আরো জোরে দেবো, দিচ্ছি। আর বাবাই গেছে স্নান করতে। তো এখন মোটামুটি এই টানা রোদে কোথাও আমরা বেরোবো না, আর পুলেও যাব না। আমাদের হোটেলের নিচেই পুল আছে, আবার ছাদেও পুল আছে, তো এখানে যাব না এখন। এখন খাবো, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, প্লেন মাছ ভাত।
সেই কালকে সকালে ওপরের পুলটাই যাব।
হ্যাঁ মাছ ভাত প্লেন, তো সেই খাবারটা খাবো, খেয়ে একটু শোবো, দেন
মাছ, আমার আজ মাছ ভাজা, চিপসাল ভাজা আর ভাত।
আর ডাল, ডাল কে খাবে? আমার দাদু।
ডালও অর্ডার করেছে।
এই ব্লগটা এখানে এন্ড করে ভাবছি বিকাল থেকে আবার একটা শুরু করো। বিকালে কি করলাম না করলাম, বাবা বলছে একটু Old দীঘাতে বাজার আছে, ওখানে ফিশ টিশগুলো ভালো পাওয়া যায়, তো সেখানে যাবে রাত্রেবেলার জন্য কিছু করিয়ে নিতে, চিকেন ফিকেন হোক, তো সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে।
Tata, bye bye. এই সাইডে আর এই সাইডে না, একদম ওই সাইডে।
চলো Tata, bye bye. এখন আমরা একটু দীঘাতে এনজয় করি দুদিন দিনের ছুটিতে, কিন্তু এনজয়মেন্টের প্রথম ছিল টাকা।
Tata, bye bye.
প্রথম মানে ট্রেন আমাদেরকে এত ঝুলিয়েছে, ট্রেন আমাদেরকে এত মানে হেফাজত করে দিয়েছে না। তবে এখানে নেমে শুনছি যে দীঘাতে, চুপ চুপ চুপ, দীঘাতে নেমে শুনছি যে গত কয়েকদিন যাবৎ এইরকমই হচ্ছে দীঘায়, যে ট্রেনের কোনো ঠিকঠাক টাইম নেই, কোন ট্রেন কখন ঢুকবে কিছু বলতেও পারছে না ওরা।
কোথায়?
তো জানি না আমাদের ফেরার দিনে ট্রেনটায় কি হবে না হবে, বা এবছর যদি সেরকম হয় বাসে বেরিয়ে যাব, তো দেখা যাক। এখন এখন দুদিন এনজয় তো করে নিতে চলো, টাটা বাই। খাবার চলে এসছে, শনি এসো।
বসিয়ে রেখে দিলে এমনিতেই তখন ঘরে আসতে হলো।
না ওই তোমার ওই ওষুধ খাওয়াবো মা, ওই জন্য ডাকছি। তোমার ব্যাগের মধ্যে ওষুধ আছে, ওটা বার করতে হবে সোনি। দুটো রাইস নেওয়া হয়েছে, প্লেন রাইস, ডাল, ঝুরি আলু ভাজা, এক পিস মাছ মানে ফ্রাই কাতলা মাছ।
जब सामने हो एक्स्ट्रा मॉडर्न स्कूल का टिंगू टाइप, तो सब हारते हैं विदाउट फाइट।
এখানে আলু পোস্ত না বাবাই, ওটা এটা আলু পোস্ত, আর এখানে একটা কাতলা মাছের।
माइंडेड। ओए एक्स्ट्रा मॉडर्न, हंसना बंद करो, लाइन में लगा।
চলো মেয়েকে খাওয়াবো।